সময়ের সাথে শহরের মানুষের জীবনযাত্রার মান বেড়েছে, তবে ভাগ্যের পরিবর্তন হয়নি অধিকাংশ চরের বাসিন্দাদের। বন্যা, খরা, নদী ভাঙনের মতো প্রাকৃতিক দুর্যোগের সাথে যুদ্ধ করেই তাদের বেঁচে থাকা। তার উপর কর্মসংস্থান, স্বাস্থ্য, শিক্ষা কিংবা যোগাযোগ কোনোটিতেই কাঙ্ক্ষিত উন্নয়নের ছোঁয়া লাগেনি। পিছিয়ে পড়া জনপদের মানুষের জীবনমান উন্নয়নে আলাদা মন্ত্রণালয় গঠনের দাবি সচেতন মহলের।
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
মাইলের পর মাইল ধুধু বালুচর, সেই প্রান্তর ধরে ঊর্ধ্বশ্বাসে ছুটেছে হাজারো মানুষ। কৃষিপণ্য আর প্রয়োজনীয় মালামাল নিয়ে এই যাত্রা হাটের পথে। কুড়িগ্রাম সদরের যাত্রাপুর হাট সপ্তাহে কেবল দুদিনই বসে, তাই আশেপাশের চরাঞ্চলের মানুষের তাড়া থাকে সময় মতো সেই বাজার ধরতে। চরাঞ্চলের যোগাযোগ ব্যবস্থা মূলত নৌনির্ভর। তিস্তা, ব্রহ্মপুত্র, ধরলা সহ ষোলোটি নদ নদী বয়ে চলেছে উত্তরের এই জেলা দিয়ে। পাঁচ শতাধিক চরে প্রায় দশ লাখ মানুষের বসবাস, যা জেলার মোট জনসংখ্যার এক তৃতীয়াংশেরও বেশি। শিল্পকারখানা গড়ে না ওঠায় এই অঞ্চলের মানুষের জীবিকা কৃষি নির্ভর। মাঠে কাজ না থাকলে রাজধানী সহ বিভিন্ন জেলায় ছুটতে হয় দারিদ্র্যপীড়িত মানুষকে।
তার মধ্যে আঙ্গা হাট বাজার নাই, হাট বাজার নেই, আঙ্গ যাত্রা করে আসা লাগবে, এ চাই ছয় কিলো রাস্তা আসা লাগবে। যদি হাট মিস হয় তাহলে আঙ্গর বুদ্ধি নেই, দাঁড় দাঁড় খানাবো।
আমাদের চরে কোনো আয় রোজগারের কোনো রাস্তা নাই, ঠিক আছে। এখানে আমাদের কাজ করতে হলে ঢাকায় যেতে হয় বা শহরে, যে কোনো শহরে যাইতে হয়।
পিছিয়ে পড়া জনপদে অন্যতম বড় সমস্যা বন্যা আর নদী ভাঙন। প্রতি বছরই প্রাকৃতিক দুর্যোগে দীর্ঘ সময় কর্মহীন থাকতে হয়, নষ্ট হয় হাজারো হেক্টর জমির ফসল।
এক চর ভাঙিল, ভাঙিয়ে তো মনে করো ওখান থেকে আর এক চরে যাই, ওখান থেকে যখন ভাঙবে তখন আর এক চরে যাই। এটা কিন্তু আমার ধরো পেশায় হয়ে গেছে।
বন্যা আসলে মনে করেন যে ইহা যায়, আবাদ হওয়া বান হওয়া আবাদ খেয়ে গেল, পানি ঠিক মতো দিতে পারি না, সার তেল সার ঠিক মতো পাই না।
স্বাস্থ্যসেবাও নাজুক, মেলে না ন্যূনতম সুবিধা। শিক্ষাখাতে কাঙ্ক্ষিত উন্নয়ন নেই জেলায়। নানামুখী সংকটে চরের দুই শতাধিক প্রাথমিক বিদ্যালয়ে চাকরিতে অনীহা শিক্ষকদের। প্রাথমিকের গণ্ডি পেরোনোর আগেই ঝরে পড়ে অর্ধেক শিক্ষার্থী। চরাঞ্চলে বাল্যবিবাহের হার আটাত্তর শতাংশ।
বাচ্চা কাচ্চা মানুষ করা এটাই কষ্ট। লোক নাই কে, লোক কি স্কুলই নাই। মনে করেন যে এই প্রাইমারি পাস করলে তার আঙ্গুর পোলান ওভার থাক।
চিকিৎসা করে পাবো, গরিব মানুষ, খাওয়া দাওয়ার কষ্ট, তেল পানির কষ্ট।
টাকা থাকলেও ডাক্তার দেখানোর কোনো ব্যবস্থা নেই, যাতায়াত ব্যবস্থা খুবই খারাপ।
বহু সরকার গেছে আসছে, কোনো উন্নয়ন হয়নি চর এলাকায়।
শীতকাল আসলে দুই একটা কম্বল দেয়, দিয়ে চলে যায়।
পিছিয়ে পড়া জনপদের মানুষকে সমাজের মূল স্রোতে আনতে দরকার বিশেষ পরিকল্পনা। তাই দাবি উঠেছে চর মন্ত্রণালয় গঠনের।
এই সরকার যদি চর অঞ্চলের মানুষের কথা চিন্তাধারা করে একটা মন্ত্রণালয় করতো, চর মন্ত্রণালয়, তাহলে বৈষম্য দূর হতো।
গবেষণা করা দরকার কিভাবে তাদের উন্নয়নটা স্থায়ী করা যায়। যেমন পার্বত্য চট্টগ্রাম মন্ত্রণালয় আছে, এরকম যদি একটি মন্ত্রণালয় করা যায়, জীবনমান উন্নয়নের জন্য একটি ভালো কোনো ব্যবস্থা করতে পারবে।
সরকারি তথ্য বলছে, জেলায় মোট জনসংখ্যার সত্তর দশমিক আট শতাংশ মানুষের বসবাস দারিদ্র্যসীমার নিচে। চর রাজীবপুর উপজেলায় যা আশি শতাংশ ছুঁই ছুঁই। জাহিদ হাসান, Jamuna news.